নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশির রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ ডিমের ব্যতিক্রমী একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাড়িতে যদি কোনো হঠাৎ করে গেস্ট চলে আসে, তাহলে মাছ মাংস কিছুই না থাকলে ডিমের এই অনন্য স্বাদের রেসিপি বানিয়ে আপনি গেস্টকে পরিবেশন করুন। সত্যি বলছি, তারা খেয়ে আপনার প্রশংসা করবে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় ভিন্ন স্বাদের এই ডিমের রেসিপি। এটা খেতে এত মজাদার হয় আপনাদের বলে বোঝানো যাবে না। আপনারা একবার বাড়িতে এই ডিমের রেসিপি তৈরি করে খান, তাহলেই বুঝতে পারবেন এই রেসিপি কতটা মজার হয়। এই রেসিপির জন্য আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ এরকম সরু সরু করে কেটে নিয়েছি। যতটা সরু করতে পারবেন কোনো অসুবিধে নেই। তারপর আমি চারটা ডিম নিয়েছি। চারটা ডিম আলাদা আলাদা চারটে বাটিতে ভেঙে নিচ্ছি। ডিমগুলো যখন ফাটাবেন তখন চেষ্টা করবেন কুসুমটা যাতে ফেটে না যায়। আমার এখানে একটা কুসুম ফেটে গিয়েছে, তাতে কোনো অসুবিধে নেই, আমি তাতেই করে নিচ্ছি। বাকি তিনটে ডিম একইভাবে ফাটিয়ে নিয়েছি। পেঁয়াজের মধ্যে ডিমের সাদা অংশটা নিয়ে নেব এবং কুসুমটা আলাদা করে বাটির মধ্যেই রেখে দেব। একইভাবে সমস্ত ডিমগুলো এরকম কুসুমটা তুলে নেব এবং সাদা অংশটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। যে ডিমের কুসুমটা ফেটে গিয়েছে তার থেকেও ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি এবং সাদা অংশটা ঢেলে দিচ্ছি। সমস্ত কুসুমগুলো আলাদা করে সাদা অংশটা দিয়ে দিচ্ছি। এরপর এই পেঁয়াজের সাথে কিছু উপকরণ মিশিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন এবং 1 চামচ কর্নফ্লাওয়ার। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচোনো। আপনারা ঝাল বেশি খেতে চাইলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ পেঁয়াজের সাথে মিশিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, দুটো এলাচ, তিনটে লবঙ্গ এবং এক টুকরো দারচিনি। দুটো পাকা টমেটো টুকরো টুকরো করে কেটে দিলাম, কয়েক কোয়া রসুন দিলাম, একটা বড় আদার টুকরো দিলাম এবং একটা গোটা পেঁয়াজ এইরকম সাইজের করে কেটে পেস্ট বানিয়ে নিয়ে এলাম। এরপর হাত দিয়ে আমি পেঁয়াজটা একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে কোনো বাবেলস না থাকে, সেই কারণে হাত লাগিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 3 চামচ তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ডিমের যে ব্যাটার বানিয়েছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 4টে ডিম নিয়েছি, তাই পুরো ব্যাটারটা আমি 4 ভাগে ভাগ করে এইভাবে দিয়ে দিচ্ছি।
পুরো ব্যাটার চার ভাগে ভাগ করে দেওয়ার পর মাঝখানটা এইভাবে চামচ দিয়ে সরিয়ে একটু গর্ত মতো করে দিচ্ছি। তারপর চারটে কুসুম এইভাবে দিয়ে দিলাম। এই কারণে আমি বলেছিলাম কুসুমগুলো যাতে গোটা থাকে, কিন্তু আমার একটা কুসুম ফেটে গিয়েছে, কোনো অসুবিধে নেই, আমি সেটাই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর এসে ঢাকনা খুললাম। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, চারটে কুসুম রয়েছে, তাই আমি পুরো ব্যাটারটা চার ভাগে কেটে নিচ্ছি। কুসুম গোটা থাকলে দেখতে ভালো লাগতো। আমার এখানে একটা কুসুম ফেটে গিয়েছে, আপনারা চেষ্টা করবেন কুসুমটা যাতে না ফেটে যায়। তারপর এইভাবে চার ভাগে ভাগ করে নিয়ে আমি উল্টে দিলাম, যাতে কুসুমের দিকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সবগুলো উল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে রান্না করে নেব 2 মিনিট। 2 মিনিট পর উল্টে দেখলাম কুসুমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর তুলে রেখে দিচ্ছি। ওই ফ্রাইং প্যানেই আমি দিয়ে দিচ্ছি 3 চামচ সর্ষের তেল। ডিমের ব্যাটার ভেজেছিলাম সাদা তেলে, কিন্তু এখানে বাকি রান্নাটা করব আমি সর্ষের তেলে। সর্ষের তেল 3 চামচ দিয়ে দিলাম। গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি একটা এলাচ, এক টুকরো দারচিনি এবং দুটো লবঙ্গ। কয়েক সেকেন্ড ধরে ভেজে নেওয়ার পর মশলার যে পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালোভাবে ভেজে নেব। যখন মশলা ছেড়ে তেল বেরিয়ে আসবে তখনই বুঝে নিতে হবে মশলা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর ওতে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি।
মশলার সাথে লঙ্কা এবং হলুদ দেওয়ার পর আবারও কয়েক সেকেন্ড ধরে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ডিমের সাথে লবণ দিয়েছিলাম, সেইটা মাথায় রেখে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দেওয়ার পর আরও কয়েক সেকেন্ড ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব প্রয়োজন মতো জল। জল দেওয়ার পরে জলের সাথে সমস্ত মশলা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেব। ভালোভাবে ফুটে উঠলে ভেজে নেওয়া ডিমগুলো ছেড়ে দিচ্ছি। ঝোলের মধ্যে পরপর সাজিয়ে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দেব এবং ঢাকনা চাপিয়ে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর এসে ঢাকনা খুললাম। ঝোল অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এরপর ডিমগুলো উল্টে দিচ্ছি। এইভাবে আবার উল্টে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিলে তাহলে ঝোলের যে স্বাদ রয়েছে সেই স্বাদ ডিমের মধ্যে চলে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এইভাবে রান্না করে নেব আরও 2 মিনিট। এই সময় দেখে নিতে হবে ঝোলের লবণ ঠিকঠাক রয়েছে কিনা। আমি এখানে কোনো চিনি ব্যবহার করলাম না, আপনারা চাইলে এই সময় হাফ চামচ চিনি দিয়ে দিতে পারেন। বাড়িতে মাছ মাংস কিছুই না থাকলে এইভাবে ডিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে ফেলুন এবং খাইয়ে সবাইকে চমকে দিন। পারফেক্টলি তৈরি হয়ে গেছে অনন্য স্বাদের ডিমের এই রেসিপি। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।